আমি জীবনে যত ধরনের মোমো খেয়েছি তার মধ্যে আজকের এই মোমোটা আমার জীবনের সবচেয়ে বেস্ট একটা মোমো ছিল। আমি এত মজাদার মোমো এর আগে কখনোই খাইনি। আমি দার্জিলিং যেও মোমো খেয়েছি, তাও আমার কাছে এত মজা লাগেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা মোমোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি মোমোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। মোমোটা কীভাবে বানাতে হয় সেটা আপনারা অনেকেই জানেন। আমি এখানে ময়দা নিয়েছি 1 কাপ, হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার স্বাদমতো লবণ দিয়ে এটা গরম পানি দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা একদম একটা সফট do হবে। আর এটাকে রেস্টে রেখে দেবো ঘন্টা খানিকের মতো। হাতে যদি সময় না থাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারে। এরপর হচ্ছে এখানে নিয়েছি মুরগির বুকের মাংসটা হাড় ছাড়া। তারপরে দিয়ে দিলাম 3 কোয়া রসুন, 3টা কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, গাজর, পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে লেবুর রস। লেবুর রস দিলে চিকেনের যে এক্সট্রা গন্ধ সেটা চলে যায়। দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিনি হাফ চা চামচ, চিকেন পাউডার হাফ চা চামচ, আর দিলাম স্বাদ মতো লবণ। চিকেন পাউডারটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দিবেন না। সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিব। চিকেন পাউডারটা দিলে চিকেন থেকে সুন্দর একটা স্মেল বের হয় আর বাজে গন্ধটাও আর লাগে না। তো সব কিছু দিয়ে ব্লেন্ড করার পর দেখেন আমার পুরটা রেডি। এখন পুরের হচ্ছে লাস্টে যেই কাজ করব, তেলে একটু রসুন ভেজে রসুনটা যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে সেই গরম তেলটা আমি হচ্ছে চিকেনের যে কিমাটা করে রেখেছিলাম সেটার উপরে ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে মিক্স করে দিব। এতে করে এই পুরটা এত মজা হয় আর সুন্দর একটা স্মেল বের হয়। এবার হচ্ছে আমি রুটি বেলে নিচ্ছি। বড় সাইজের একটা রুটি বেলে নেব, তারপর সেটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে ছোট লেচি করে ছোট ছোট রুটি বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এভাবে করলে কাজটা সহজ হয় আর খুব দ্রুত হয়। একটা একটা করে রুটি বানাতে গেলে অনেক টাইম লাগে। এরপর পুর দিয়ে হচ্ছে আমি মোমো শেপ দিয়ে নেব। মোমো শেপ আমি জানি কম বেশি আপনারা সবাই জানেন। তো আমি হচ্ছে সবগুলো মোমো এক এক করে শেপ দিয়ে নিচ্ছিলাম, এক একটা এক এক সাইজের শেপ দিচ্ছিলাম। যে যেভাবে পারেন সে সেভাবে শেপ দিয়ে নিতে পারেন। আপনি চাইলে পুলি পিঠার মতো করেও শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। মোমো আসলে শেপ এক একজন এক এক রকমভাবেই দেয়। দেখেন আমি এখানে কয়েক টাইপের শেপ দিয়েছি। প্রথমেই বলেছিলাম আজকের মোমোটা একটু অন্যরকম হবে আর এটা খেতে এত মজা হয়। আমি এর আগে মোমো খেয়েছি সেটা একটু স্টিম করে আমি সবসময় মোমো তৈরি করি, সেটাও খেতে বেশ ভালোই লাগে। মোমোটা শীতকালেই বেশি চলে, তবে এখন হচ্ছে গরমেও সবাই মোমো খায়। তো আজকে হঠাৎ করে বানাতে ইচ্ছে করলো, ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মোমোগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, হালকা একটু তেলে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে এপাশ ওপাশ করে মোমোগুলোকে হালকা শ্যালো ফ্রাই করে ভেজে নিয়েছি। তারপর আলাদা আরেকটা প্যানে আমি হচ্ছে 2 টেবিল চামচ বাটার, 1 টেবিল চামচ তেল দিয়ে রসুন কোয়া দিয়ে রসুনটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এখানে চিলি ফ্লেক্স ছিল না, আমি হচ্ছে শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি, সাথে টমেটো সস, চিলি সস আর দিয়েছি সয়া সস, সব কিছু দিয়ে এরপর সামান্য একটু পানি দিয়ে সসগুলোকে কষিয়ে নিয়েছি। তারপর মোমোগুলোকে দিয়ে এখানে সসের মধ্যে হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আপনারা ঝাল যে যেই রকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিবেন। যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা একটু বাড়িয়ে দিবেন। এরপর আমি এখানে সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিলটা আসলে অপশনাল, দেখতে সুন্দর লাগে। তিল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেন। এরপর হচ্ছে খাওয়ার জন্য পরিবেশন করতে পারেন। আমি সাথে মিটবলও ভেজেছিলাম, তো তাকে মিটবলটা খেতে চেয়েছে। এই মোমোটা এত মজা, আপনি বাসায় একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনার লাইফের বেস্ট একটা মোমো হবে। অনেকেই খেয়েছেন, অনেকে আবার এইভাবে মোমো খাননি, তো এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।